আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যদি রোগে আক্রান্ত হই আমরা পার্শ্ববর্তী দেশে চিকিৎসা করতে চাই, ভারতে, তারপরে আর একটু সমর্থ হলে যাই থাইল্যান্ডে, আর একটু পয়সা হলে যাই সিঙ্গাপুরে। সিঙ্গাপুর আসলে খুব ভালো, আমারও যাওয়ার সৌভাগ্য হয়েছিল। খুব নিট অ্যান্ড ক্লিন, প্রকৃতি এবং কৃত্রিম দুটোকে সাথে নিয়ে খুব স্বপ্নের মতো কিছু কিছু প্লেস আছে। বার্ডস বার্ডস প্যারাডাইস আমি গেছি ফ্যামিলি সহ, আমার কাছে স্বপ্নের মতো লেগেছে। আরো বেশ কিছু স্থানে গেছি। আমরা চিকিৎসা করতে সমর্থ থাকলেই সিঙ্গাপুরে যাই। সিঙ্গাপুরে যারা থাকেন তারা কোথায় আসেন আমরা দেখি আজকে কতগুলো। আপনি সিঙ্গাপুরে কতদিন?
আমি বাইশ বছর।
বাইশ বছর।
জি,
আচ্ছা, আমাদের এখানে কেন আসছেন, কি অসুবিধার জন্য আসছিলেন?
আমি আসছি আমাদের এই ফ্রোজেন শোল্ডার ব্যথার জন্য আসছি। আমার এক ফ্রেন্ডের থেকে সিঙ্গাপুরে আমার ফ্রেন্ড আপনার এই অ্যাড্রেসটা দিছে, শশী হাসপাতালের কথা বলছে। তো প্রথম অবস্থায় আমি এখানে আসি নাই, আমি গেছিলাম স্কোয়ারে, অন্য ট্রিটমেন্ট নিয়েছি, দেড় মাসের মধ্যে মানে একটা ফলাফল ভালো পাইনি। লাস্ট টাইম বললাম যে ঠিক আছে আমি এখানে যাই দেখি, এখানে আমি তেরো দিন ট্রিটমেন্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ এখন আমি আগের তুলনায় অনেক ভালো ফিল করতেছি।
হুম, আগে কি ছিল এখন কি?
আগে মনে করেন এতটুকু উঠাইতে পারতাম মোটামুটি, এখন আমি উঠাইতে পারি, এই পর্যন্ত উঠাইতে পারি, দুই হাত পর্যন্ত উঠে, একটু হালকা ব্যথা কমপ্লিট হয় নাই,
এখন তো কোর্স কমপ্লিট হয় নাই, কিন্তু থাকাও যাচ্ছে না।
থাকার সময় কম। জি
প্রিয় দর্শক, যে এইরকম ফ্রোজেন শোল্ডার হোক যাই হোক না কেন, এই যেরকম জটিল, তার একটা প্রশ্ন করি যে আমরা তো সমর্থ থাকলে সিঙ্গাপুরে যাই, আপনি সিঙ্গাপুরে বাইশ বছর যাবত, আপনি সিঙ্গাপুর থেকে শশীতে কেন?
জি, শশীতে আসলাম। সিঙ্গাপুরে আমরা যারা চাকরি চাকরি করি বা আমাদের অল্প বেতন, এই বেতনে ওই জায়গার সাথে অ্যাডজাস্ট হয় না, অনেক টাকা বেশি খরচ হয়।
আচ্ছা
তুলনামূলক আমাদের এই শশীতে অনেক পয়সা কম লাগে। এবং আমি সবচেয়ে আশ্চর্য যাই যে বিনা ওষুধে যে এতটুকু আল্লাহ আমাকে ভালো করে দিয়েছে, সবচেয়ে বড় বিষয় হলো এটা। অনেক ওষুধ খাইছি ভালো হয়নি, ওষুধ ছাড়া আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিয়েছেন আপনাদের সহযোগিতায়।
প্রিয় দর্শক, যে সাধারণত ফ্রোজেন শোল্ডার ভালো হইতে তিরিশ দিন টাইম লাগে, উনি আপনি কতদিন মুরব্বী?
আমি তেরো দিন।
তেরো দিন। তা হয়েছে কি যে তেরো দিনেই আলহামদুলিল্লাহ কাছাকাছি পর্যায়ে চলে, আবার একটু উঠে দেখান তো কত দূর, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। তা উনি যেটা ব্যাখ্যা দিলেন সিঙ্গাপুরে কেন ট্রিটমেন্ট নেন না, সিঙ্গাপুরে ব্যয়বহুল, কস্টলি। যদি উনি বাইশ বছর আছেন এখানে, কি এখানে ওনার মতে যেখানে সাশ্রয় মূল্য করতে পারি এবং এখানে একসাথে অনেক রকম ট্রিটমেন্ট এবং বিনা ওষুধ।
জি জি
সবচেয়ে বড় কথা কি বিনা ওষুধ, ওষুধ না। আপনার এটার প্রচলিত ট্রিটমেন্ট কি, ইনজেকশন দেবেন, এই করবেন, হয় স্টেরয়েড দেবেন, নয় ব্যথার ওষুধ দেবেন, কিছুদিন কমবেন, আবার হবে, চক্রাকার চলতে থাকবে। শশী কি করে? শশী কোনো ব্যথার ওষুধ না, স্টেরয়েড না, না দিয়ে ন্যাচারালি ভালো করে। সাধারণত ত্রিশ দিন লাগে। তা উনি যেহেতু সিঙ্গাপুর থেকে আসছেন, এতদিন থাকা যাচ্ছে না, ত্রিশ দিন এবং একটা কাঙ্ক্ষিত পর্যায়ে চলে গেছে। আপনি কি এতে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
তো আপনার আশেপাশে যারা আছে সিঙ্গাপুরে, হ্যাঁ, এবং বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে যাচ্ছে, এই বেটা তুই সিঙ্গাপুরে কেন, তুই বাংলাদেশে যা।
তারপর অবশ্যই বলবো, অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশে ভালো ট্রিটমেন্ট হয় সবার জানা নাই,
দাঁড়ান, আপনার পরে কথা বলবো ভাই রুমে। তা আসলে কি সিঙ্গাপুরে প্রচন্ড ব্যয়বহুল। আমি Singapore National Skin Care Centre, Mount Elizabeth, Singapore SingHealth General হাসপাতাল, এগুলোতে মাঝে মধ্যে ট্রেনিং করি, মাঝে মধ্যে যাই, গেলি মাঝে মধ্যে রুগীদের সাথে কথাবার্তা বলি। আমার ভিডিও যা দেখবেন যে অনেক আগে থেকে, কোভিডের আগে থেকে কিন্তু আমি ওখানে ট্রেনিং দিচ্ছিলাম সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে। কেন আমার ভালো লাগে যে এগুলো তারা কি প্রযুক্তি ইউজ করে, কি ইউজ করে, এগুলো জানতে।
সিঙ্গাপুরে জানালে আমি ট্রিটমেন্ট নিয়েছি আসার আগে, ওনাদের খরচ অনেক বেশি।
আসার আগে তারা সিংহেল খরচা অনেক বেশি।
আমি দুই মাসে স্পেশালিস্টের আমি সিরিয়াল পাইছি, তা বাংলাদেশের টাকা পঞ্চাশ হাজার শুধু তার এই দেখার ফি, পাঁচ মিনিট দেখ, বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা,
দেখার ফি কত? পঞ্চাশ হাজার টাকা। আর এখানে দেখার ফি কত? জিরো।
এখানে ফ্রি।
ফিরে প্রিয় দর্শক, যে এই যে যে একটা অনেকে ইয়ে করেন যে শশী হাসপাতাল বিদেশ থেকে বেশি টাকা, যারা প্রকৃতপক্ষে বিদেশে থাকেন দেখেন শুধু কনসালটেন্সি ফি জেনারেল হাসপাতালে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, শশী হাসপাতালের টোটালে ফ্রি।
রাইট,
আর মাউন্ট এলিজাবেথ তো আরো কস্টলি, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ। কাজেই আমাদের কথা কি যে আমরা
জেনারেলি দেখেন এখন আমার সাথেও আছে, ওই ফাইলটা এখনো আছে।
আছে জেনারেল হাসপাতালে দেখানো আছে।
জি।
তা এই যে জটিল রোগ যারা বিদেশে ভালো হচ্ছেন না, তাদের আশ্রয় স্থান কিন্তু শশী হাসপাতাল দখল করে নিয়েছে। ইন্ডিয়া থেকে পেশেন্ট আসতেছেন, দেখেন কিছুদিন আগে ইন্ডিয়ার পেশেন্ট তার অভিব্যক্তি প্রকাশ করছেন, কয়েক স্যার আমাদের ওখান থেকে আরো রুগী আসবে। এখানকার সিস্টেমটা কি, এখানে যেহেতু কোনো ওষুধ দেওয়া হয় না, ন্যাচারাল পদ্ধতি একটু সময় লাগে, ধৈর্য লাগে। কাজেই যারা এরকম ধৈর্য ধরে করতেছেন, এখন আর একটা প্রশ্ন কি স্যার কতদিন ভালো থাকবো, আমরা চলে যাওয়ার সময় একটা অ্যাডভাইস দেবো, সেটা ফলো করলে দেখবেন কি সারা জীবন ভালো থাকবেন। কাজে এই যেরকম যে কোনো ব্যথা, সে ওস্টার্থ্রাইটিস, পিএলআইডি, বাতের ব্যথা, যে কোনো ব্যথা হোক না কেন, যে কোনো নিউরোলজিক্যাল সমস্যা হোক না কেন, শুধু ধৈর্য ধরে আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। কারো কারো ক্ষেত্রে আরেকটু বেশি লাগে, করলে আল্লাহ চাইতে এরকম একটা ভালো রেজাল্ট হবে ন্যাচারালি, উইদাউট এনি মেডিসিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.